হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য সাউন্ডের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের মূলত আমাদের প্রোগ্রাম হচ্ছে গাজীপুর মাওনা শ্রীপুর সিগাল রিসোর্টে। তো এখানে আমরা সকাল সকাল চলে আসছি আর এসে পিক আপ থেকে সব মালামাল নামে সেট আপ দিতেছি। আর আপনাদের কাছে আন্তরিক দুঃখিত, কারণ আমাদের ভিডিও দিতে দেরি হচ্ছে, কারণ আমাদের টানা প্রোগ্রাম ছিল, এই জন্য ভিডিও দিতে দেরি হচ্ছে। আর আপনারা আমাদের ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর মনে করেন যে চলেন এখন সাউন্ড চেক করা যাক। তো ধন্যবাদ সবাইকে।
জানেন আমার তো বয়সটা একটু কম, তো বাইকে করে যাইতেছিলাম, কেমনে জানেন, এভাবে আমা যাইতেছি, কোনো সমস্যা নাই। আরেকটা কথা হ্যাঁ আগে করে দিই, আমার কিন্তু কোনো টেনশন পছন্দ হয় না। তো আসলে যেহেতু আমার টেনশন পছন্দ হয় না, টেনশন ফ্রি মাইন্ডে আমি যাইতেছি আঁকা বাঁকা পথে। কিন্তু হইল কি, হঠাৎ সামনে থেকে এক সুন্দরী, ও মারে জীবনটা বেদনা। বন্ধুরা আজকে কিন্তু বাসা থেকে মুলার জুস খেয়ে আসছিলাম, আর পরিষ্কার গন্ধযুক্ত মোজা পরে আসছি, কঠিন। ও মা বন্ধুরা তালি দেন না কেন? হ্যাঁ রাব্বি কই? হ্যাঁ কিভাবে তালি দিল রে এভাবে? এটা কেমন বুঝলাম না কিছু। হ্যাঁ তো বন্ধুরা গল্পে ফিরে যাই। তো কি করছি, আমি বাইক নিয়ে যাইতেছিলাম, হ্যাঁ তারপর একটা সুন্দরী, সুন্দরীরা দেখে আমার ফিলিংস বেড়ে গেছে, বাইক স্লো করছি এভাবে আসতেই
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
के उड़े दहो मानवा से मानवा के जुड़े दहो। आज सुत दरिया तान की तान की तान की।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
রাজকুমার এমন শুধু বলে তুমি যে আমার রাজকুমার। I just wanna get you wherever you
প্রথমে ফেরেশতার মতো করতো আচরণ, শেষে দেখি শয়তানের মতো তাহার মন। প্রথমে ফেরেশতার মতো করতো আচরণ, শেষে দেখি শয়তানের মতো তাহার মন।
এই এত সাপ বাড়ি দেখা, গানের চাইতে সাপ বাড়ি দে, সাপের বাড়ি আরো কম। কেমন দেহ গান কেমন হলো?
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। পাগল হইয়া ভাঙিস না কেউ। One two three four five six seven eight nine. আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ভাই? One two three four five six seven eight nine. আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন? मैं पल थावा अते ना आवा, मैं पल थावा अते ना आवा, प्यार नहीं तो बजरा। नागिन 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 डांस नचरा। नागिन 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 मजा जाने न जाने कोई न करे की जादू, जाने न जाने कोई न करे की जादू के सैया
ভাই একটা নয়া গানা মিস করতে কান্না করে
होई डार्लिंग तेरे लिए बदनाम होई, डार्लिंग तेरे लिए बदनाम होई, डार्लिंग तेरे लिए। মন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে মনে।
ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, আর মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, আর মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় অনেক পাঙ্খার দলে দলে সবাই একসাথে। ও লেলে।